আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে কমেন্ট সেকশনে ফুটবল নিয়ে যেই সবচেয়ে বেশি কমেন্টসগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে কাকা কবে ব্রাজিলের কোচ হতে যাচ্ছে, কাকা ব্রাজিলের কোচ হচ্ছে এটা সত্য নাকি মিথ্যা, তারপর হচ্ছে নেইমার জুনিয়র কবে মাঠে নামবে। এই দুটা কমেন্টস কিন্তু সবচেয়ে বেশি পাচ্ছি। তো নেইমার জুনিয়র কবে মাঠে নামবে সেটা নিয়ে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কাকাকে নিয়ে, তিনি ব্রাজিলের কোচ হতে পারবে কি পারবে না, অথবা তাকে নিয়ে যেই নিউজগুলার গুঞ্জন রয়েছে সেগুলো সত্য কিনা। তো প্রথমত তাকে নিয়ে যেই নিউজটা হয়েছে কাকা ব্রাজিলের কোচ হতে চলেছে, এটা কতটুকু সত্য সেটা নিয়ে কথা বলতে চাই। ভাই দেখুন, এমন ধরনের নিউজ কিন্তু কোথাও পাবলিশ হয়নি যে কাকা ব্রাজিলের কোচ হতে চলেছে অথবা তিনি ব্রাজিলের কোচ হবে। তো এমন ধরনের নিউজ আমি কয়েকটা ইউটিউব চ্যানেলে, তারপর এই ফেসবুক পেজে, কিন্তু কয়েকটা ফেসবুক পেজে দেখছি যারা আপনারা ভিউ বাণিজ্যের জন্য এমন ধরনের নিউজ আপনাদের দিয়েছে। তো ওটা কিন্তু সম্পূর্ণ ফেক। এখন কথা হচ্ছে কাকা কি ব্রাজিলের কোচ হতে পারবে কিনা বর্তমানে। দেখুন, বর্তমানে কাকা ব্রাজিলের কোচ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কেন সম্ভাবনা নেই? কারণ ডরিভাল জুনিয়র কিন্তু ব্রাজিলের সাথে 2026 বিশ্বকাপের জন্য, 2026 বিশ্বকাপ পর্যন্ত তার কন্ট্রাক্ট রয়েছে। সো যেখানে ডরিভাল জুনিয়র 2026 বিশ্বকাপ পর্যন্ত ব্রাজিলের কোচের দায়িত্বে থাকছে, সেখানে কাকা কিভাবে ব্রাজিলের কোচের দায়িত্ব নেবেন? এটা কিন্তু একটা পয়েন্ট। তো সেই অনুযায়ী কিন্তু বলতে চাই যে ব্রাজিলের কোচ আপাতত ডরিভাল জুনিয়রে থাকছে, কাকা আপাতত আসছে না। হ্যাঁ, এখন কখন আসতে পারে? যখন হচ্ছে আপনার ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র একের পর এক লাগাতার খারাপ পারফরমেন্স করবে, বিগত দিনগুলোতে যেরকম ড্রয়ের উপর দিয়ে যাচ্ছে, সামনের কয়েকটা ম্যাচও যদি ড্র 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 করতে যায়, তাহলে কিন্তু তার যেই তাকে নিয়ে একটা সমালোচনা হবে, তাকে হটিয়ে দেওয়ার জন্য একটা গুঞ্জন উঠতে পারে। সো তখন হয়তো বা কাকার আসতে পারে। তো এই জিনিসটাকে বাদ দিয়েও যদি আমরা বলি যে এই ডরিভাল জুনিয়র যাওয়ার পরেও কাকা আসতে পারবেন না, সেটা কি আপনি বিলিভ করবেন? দেখুন, ব্রাজিলের কোচ হওয়ার জন্য কাকা যে একটা পারফেক্ট ম্যান সেটা কিন্তু আমি বলবো না, কারণ তিনি 2022 সালে সিবিএফ থেকে তার লাইসেন্সটা পেয়েছেন, কোচিং লাইসেন্স। সো তাকে কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু অনেক বিশ্লেষণ করতে হবে, তার অনেক কিছু শেখার আছে। সো তা একেবারে অনভিজ্ঞ একটা কোচকে কিন্তু কোনো মতেই ব্রাজিলের কোচের দায়িত্ব দেওয়া হবে বলে আমার কাছে মনে হয় না। সো এটা হচ্ছে একটা পয়েন্ট। তো এরপর যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে কেন কাকা ব্রাজিলের বর্তমানের কোচের দায়িত্ব নেবে না অথবা তিনি পারফেক্ট না, সেইটা নিয়েও কিন্তু এই পয়েন্টে কথা বলবো। দেখুন, 2022 সালে যখন কাকা সিবিএফ থেকে তার লাইসেন্সটা পেল, তখন কিন্তু সবাই ধরে নিয়েছিল তিনি যে কোনো একটা ক্লাবের কোচিং করাবেন। সো সেটা কিন্তু তিনি করে নাই। তিনি যে ইঙ্গিতটা দিয়েছেন, তিনি ইউরোপিয়ান যে লাইসেন্সটা রয়েছে ওইটার দিকে তিনি ফোকাস করতেছেন। সো এখন ইউরোপিয়ান লাইসেন্সের জন্য যদি তিনি ফোকাস করে, তাহলে ওইটা অর্জন করতে হলে তার কি করতে হবে? দেখুন, ব্রাজিলের সিবিএফ থেকে যে লাইসেন্সগুলো, এগুলো কিন্তু ইউরোপে চলে না। সো তিনি সিবিএফ থেকে যে লাইসেন্সটা নিয়েছেন এটা কিন্তু তিনি সম্পূর্ণ Brazil এবং ল্যাটিন অঞ্চলের যে ফুটবলগুলো রয়েছে, ফুটবল ক্লাবগুলো রয়েছে, ওগুলো তিনি পরিচালনা করতে পারবেন। বাট ইউরোপে গেলে কিন্তু তার এই লাইসেন্সটার কোনো মূল্য নেই। সো তিনি যেহেতু ইউরোপিয়ান লাইসেন্সের জন্য কিছুটা ফোকাস করতেছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের বলতে হবে কাকার এখনও জাতীয় দলে আসতে এখনও 3 থেকে 4 বছর সময় লাগবে। এখন 3 থেকে 4 বছর সময় কেন আমি বলছি সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখন যদি আমরা ইউরোপিয়ান লাইসেন্সটার দিকে ফোকাস করি যে এই জিনিসটা কিভাবে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখতে পারবো যে এখানে টোটাল 4টা কোর্সের মাধ্যমে কিন্তু ওই লাইসেন্সটা দেওয়া হয়। এখানে আপনার 4টা কোর্সের মধ্যে প্রথমে হচ্ছে ডিপ্লোমা সি, তারপর হচ্ছে ডিপ্লোমা বি, ডিপ্লোমা এ, তারপর হচ্ছে প্রো ডিপ্লোমা। সো এই 4টা কোচিংয়ের মাধ্যমে কিন্তু লাইসেন্সটা দেওয়া হয়। সো এখন যদি আমরা 4টা কোচিংকে যদি পার্টে পার্টে ভাগ করে যদি বলতে যাই, তাহলে কিন্তু প্রথমত আপনার ডিপ্লোমা সিটাকে আনতে হবে। সো ডিপ্লোমা সি এর মাধ্যমে কিন্তু টোটাল 60 ঘন্টার একটা কোর্স, যেটা হয়তো বা আপনি ধরে নিতে পারেন যে 60 ঘন্টা আর কতক্ষণ, বাট 60 ঘন্টা কিন্তু আপনি এটা চোখের পলকে দেখতেছেন, কিন্তু এইখানে আপনার 60 ঘন্টা তো আর লাগাতার করাবে না, হয়তো দেখা গেছে কোনোদিন 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। সো ডিপ্লোমা সি এর মাঝে যে জিনিসটা শেখানো হয় সেটা হচ্ছে আপনি আপনার প্লেয়ারদের মন সতেজ কিভাবে রাখবেন, তাদের বিনোদন কিভাবে দিবেন, তাদের সবসময় খেলার মধ্যে কিভাবে আনন্দ দিবেন, সেই জিনিসটাই কিন্তু শেখানো হয়। সো এই জিনিসটা শেখানোর পরে কিন্তু তাকে ছুটি দেওয়া হয় যে 6 মাসের জন্য একটা তাকে ছুটি দেওয়া হয়। সো এই জিনিস 6 মাসের মধ্যে আপনাকে মাঠের মধ্যে এসে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে। সো প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করে তাকে 6 মাস পরে কিন্তু একটা এক্সাম দিতে হবে। সো এক্সামে যদি তিনি উত্তীর্ণ হতে পারে তাহলে কিন্তু তাকে ডিপ্লোমা বি এর মধ্যে প্রমোট করা হবে। সো এখন যদি আমরা ডিপ্লোমা বি এর দিকে ফোকাস করি তাহলে কিন্তু দেখতে পারবো ডিপ্লোমা বি করতে হলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা সি এর সার্টিফিকেটটা থাকতে হবে। ওই সার্টিফিকেটটা দিয়ে আপনাকে ডিপ্লোমা বি কোচিংয়ের যে কোর্সটা সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। সো এইখানে আপনাকে অন্তত এইখানে কিন্তু আপনাকে যে জিনিসটা শেখানো হবে সেটা হচ্ছে আপনার বয়স্ক প্লেয়ার এবং যে কম বয়সী প্লেয়ার ওদের মধ্যে কিভাবে আপনি কানেকশন ঘটাতে পারবেন, তারপরে হচ্ছে প্লেয়ারদের পারফরমেন্স বিবেচনা করতে পারবেন, এই জিনিসটা কিন্তু আপনাকে শেখানো হয়। সো এটা কিন্তু টোটালি 120 ঘন্টার একটা কোর্স। সো এই কোর্স কমপ্লিট করার পরে কিন্তু আপনাকে মাঠে ছেড়ে দেওয়া হবে, মাঠ পর্যায়ে কাজ করার জন্য কিন্তু 1 বছর সময় দেওয়া হবে। সো 1 বছর সময় দেওয়ার পরে আপনার একটা এক্সাম নেওয়া হবে। ওই এক্সামে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনাকে ডিপ্লোমা এ প্রমোট করা হবে। সো এখন ডিপ্লোমা এ প্রমোট করতে হলে অবশ্যই আপনার ডিপ্লোমা বি এর সার্টিফিকেটটা লাগবে। সো ডিপ্লোমা বি এর সার্টিফিকেট দিয়ে আপনি ডিপ্লোমা এটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। সো এই ডিপ্লোমা এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আপনাদেরকে শেখানো হয় আপনার কিভাবে গেম প্ল্যানটা সাজাবেন, কিভাবে আপনি ফরমেশনটা সাজাবেন, কিভাবে আপনি ওপোনেন্টের গেম প্ল্যানটা বুঝতে পারবেন, পিক করতে পারবেন, তারপর ওই ওপোনেন্টের বিপক্ষে কিভাবে আপনার দলটাকে মাঠের মধ্যে চেঞ্জ করে দিবেন আর কিভাবে আপনি অ্যাটাক করবেন, এই জিনিসটা মোটামুটি শেখানো হয়। সো এইটাই কিন্তু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এই কোর্সটা কিন্তু দেওয়া হয় আপনার টোটাল হচ্ছে 180 ঘন্টা। সো 180 ঘন্টার পরে আপনাকে কিন্তু মাঠ পর্যায়ে ছেড়ে দেওয়া হবে। সো মাঠ পর্যায়ে ছেড়ে দেওয়ার পরে আপনাকে একটা এক্সাম নেওয়া হবে, যেখান থেকে আপনি যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনাকে প্রো ডিপ্লোমায় স্থানান্তর করা হবে। সো এখন আপনি যখন লাইসেন্সটা নিয়ে ডিপ্লোমা এ থেকে প্রো ডিপ্লোমায় প্রমোট হবেন, তখন আপনাকে কি শেখানো হবে? এখানে কিন্তু আপনাকে টোটালি শেখানো হবে ওই যে ডিপ্লোমা সিতে আপনি কি করেছেন, বিতে কি করেছেন, তারপর এতে কি করেছেন, এই জিনিসগুলোই কিন্তু রিপিট করা হবে। আর এখানে কিন্তু আরও একটা জিনিস শেখানো হয় যে প্রিভিয়াস যে সিজনটা আপনার গেল, ওই সিজনে আপনার পারফরমেন্স, আপনার দলের টোটালি পারফরমেন্সটা কেমন ছিল, ওইখান থেকে কোন প্লেয়ারটাকে বাদ দিয়ে অথবা কোন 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 প্লেয়ারকে আপনার দলে সাইন করিয়ে নতুন একটা সিজন শুরু করবেন, মানে বিগত সিজনের চাইতে আপনার যে গেম প্ল্যানটা ওটা কীরকম হবে সেই জিনিসটাই কিন্তু এখানে শেখানো হয়। আর এই জিনিসটা নিয়ে আপনি ক্লাবের ওনারের সাথে কিভাবে আলোচনা করবেন সেই জিনিসটাই কিন্তু শেখানো হয়। সো এখানে কিন্তু টোটাল সম্ভবত 380 ঘন্টার একটা কোর্স থাকে। সো এই জিনিসটা কমপ্লিট করার পরে আপনাকে কিন্তু মাঠ পর্যায়ে ছেড়ে দেওয়া হবে। আপনি যদি ওইখানে এক্সামে যদি সফল হতে পারেন তাহলে আপনাকে ইউরোপিয়ান লাইসেন্সটা দেওয়া হবে। সো ইউরোপিয়ান লাইসেন্স দিয়ে কিন্তু আপনি ইউরোপের যে কোনো ক্লাব কিংবা ইউরোপের জাতীয় দলের কোচিং করাতে পারবেন। এখন আমরা যদি এই সম্পূর্ণ প্রসেসটা দেখি তাহলে কিন্তু মোটামুটি আপনার কম করে হলো 3 বছর সময় লাগবে। তো এখন আমরা যদি এই 3 বছর হিসেব করে যদি আমরা কাকার দিকে ফোকাস করি তাহলে দেখতে পারবো যে তিনি 2022 সালে সিবিএফ থেকে লাইসেন্সটা পেয়েছেন। সো ওই লাইসেন্সটা পাওয়ার পরে যদি আমরা এখন ইউরোপিয়ার দিকে তাকাই, তিনি যদি ইউরোপিয়ান লাইসেন্সটা নিতে চান তাহলে কিন্তু তাকে অন্তত 3 বছর সময় লাগবে তার। তো 3 বছর যদি হিসেব করেন 2022 থেকে এখন কি চলতেছে 2024, তো তিনি যদি 2022 সালেও যদি ওইখানে যদি কোচিং লাইসেন্সের জন্য যদি ভর্তি হয় তাহলে কিন্তু 2 বছর হয়েছে। সো তাকে কিন্তু আরও অন্তত 1 বছর তাকে ওই জিনিসটা লাইসেন্সটা পাইতে হলে তাকে অপেক্ষা করতে হবে। সো সেই অনুযায়ী বলতে চাই যে আগামী 2025 সাল পর্যন্ত কাকা ব্রাজিলের কোচ হয়ে আসতে পারতেছে না। তো এখন যদি আপনি 2025 সালে কোচ চেঞ্জ করার হিসেব করেন ব্রাজিলের, তাহলে কিন্তু সেটা ইম্পসিবল, কারণ এরপরে কিন্তু এক বছরের সময় থাকবে না ব্রাজিলের বিশ্বকাপের যে মিশনটা, সেই মিশনের। সো সেই অনুযায়ী বলতে চাই, ওই মোমেন্টে কোনো একটা দল কোচ পাল্টাবে না। সো সম্পূর্ণ বিষয়টা যে জিনিসটা দাঁড়াইলো, এখনো পর্যন্ত কাকার ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে, আগামী 2-3 বছরও নেই বললেই চলে। কারণ হচ্ছে আপনার তিনি যখন ইউরোপিয়ান কোচের যে লাইসেন্সটা পাবে, ওইখানে কিন্তু তার অনেকগুলো এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার রয়েছে। তিনি যে জিনিসগুলো শিখেছেন ওগুলো এক্সপেরিমেন্ট করতেও তো মোটামুটি সময় লাগবে, তাই না? সো সেই অনুযায়ী বলতে চাই, আপাতত কাকার ব্রাজিলের কোচ হওয়ার কোনো সম্ভাবনাই আমি অন্তত দেখতেছি না। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।